দেখো আমরা দুজনে পুরোপুরি রেডি। যারা আমার মাকে দেখোনি দেখে নাও, এটা হচ্ছে আমার মা। Good morning. এই ঘুম ভেঙেছে কি গো? ওরে বাবা রে, কাল রাত্রিবেলা বাবা আর বাবা, তাই তো? বাবা এসেছিল রাতে? বাবা আসেনি? তুমি বাবা বাবা করতে করতে ঘুমিয়ে গেছো? হ্যাঁ
বাবা,
বাবা বাবা কই?
বাবা,
বাবা কই?
বাবা কোথায়?
কোথায় বাবা? হ্যাঁ উঠে পড়ো।
বাবা কোথায়?
পেটু পেটু বার করে শুয়ে আছে সকাল সকাল।
বাবা কোথায়?
বাবা কোথায়? তুমি কোথায় আগে বলো।
এখানে।
হ্যাঁ তুমি মামাইতে, তাহলে বাবা বাড়িতে। উঠে পড়ো, উঠে পড়ো। Good morning everyone, welcome back to the channel Surajit Manashiz world and brand new blog. আজ হচ্ছে ওর মা বাড়িতে আর একটা দিন, আগের দিন এসেছি, আজ হচ্ছে আর একটা দিন। কোথায় যাচ্ছ? আজ ব্লগটা স্টার্ট করতে একটু বেলাই হয়ে গেছে। ঘুম থেকে উঠে সোয়েটার মোজা কিচ্ছু পরেনি, চলে যাচ্ছে নিচে এক্ষুনি, জানো? আগের দিন রাতে সব এগুলো খুলে রেখে দিয়েছিলাম, এখন এগুলো পরবে তারপরে নিচে যাবে, ঠিক আছে? এখন বাজে সকালবেলা 9:30 মতো বাজে। এই 9:30টার সময় এখনও ঠান্ডা আছে, যদিও রোদ বেরিয়ে গেছে, রোদ অনেকটা বেরিয়ে গেছে। ছেলেকে খাইয়ে দাইয়ে টিফিন হয়ে গেছে। আজকে টিফিনে হয়েছে ঘুগনি আর পাউরুটি, মানে যে যার মতো সব সেঁকে নেওয়া হয়েছে আর কি। আর ছেলেকে খাওয়া দাওয়ানো হয়ে গেছে। ওকে বললাম পড়তে বসতে, ও বললো না আমি এখন খেলবো তারপরে পড়তে বসবো। তো যাই হোক, ও সব মাসিদের সাথে খেলছে বসে। আর এদিকে আমি চলে এসেছি কিচেনে, এদিকে ভাত বসাতে এই যে চাল দিয়ে দিয়েছি। আর এখানে আছে আলু আর শিম, এটা একটু সেদ্ধ করে নেবো। আর এখানে আছে মাছ, এই যে। আর আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে আলু শিম দিয়ে একটা মাছের তরকারি আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো চলো ঝটাফট করে নিই, তারপর শেয়ার করে দিচ্ছি। এখানে আছে ভাত, আচ্ছা এখানে আছে মাছ ভাজা, এই যে শিম আলু দিয়ে মাছের তরকারি, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল।
ডাল।
ইয়াম্মি ইয়াম্মি। এই যে মাছের মাথা, মাছের মাথা দিয়ে ডাল। দুপুরবেলা লাঞ্চ করে এখন দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো একটু ব্যান্ডেল চার্চে। তার কারণ হচ্ছে এবছর 25 ডিসেম্বরে কোনো রকম চার্চে যাওয়া হয়নি। তার কারণ হচ্ছে যে যেহেতু আমি বাপের বাড়িতে আসতাম, তো সেহেতু আমাকে লাগেজ ফাগেজ প্যাক করতে হতো, তো সেই জন্যই। এই এ বাবা, এই দেখো আমার জিনিস নিয়েও এইসব করছে। আর যেহেতু ওপরে ছিলাম না সারাদিন, তো বেডটাও আজকে আর তোলা হয়নি, যাকে যে আবার রাত্রিবেলা শুতে হবে, আর তুলিনি যার জন্য। আর এখন এলাম, জাস্ট হালকা মেকআপ টেকআপ করেছি, মুখে মেকআপ কিছুই নিইনি বলতে গেলে, খালি আইব্রোটা এঁকেছি আর লিপস্টিক পরেছি।
আমার হাতে কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো, এও রেডি হয়ে গেছে। এই দেখো আমরা দুজনে পুরোপুরি রেডি। আমি খালি চুলে একটা ক্লিপ দেবো তাহলেই হয়ে যাবে। আর এই দেখো পুরো রেডি। দুজনে যাবো আজকে ব্যান্ডেল চার্চে। তো আমি যখন যাবো তো কাকার মেয়েটা, বড় মেয়েটা গেছে পড়তে, আর ছোটো মেয়েটাকে বললাম যে যাবি, কেন কাকাই ছাড়তে যাবে। তো আমি বললাম তো চল তুইও চল আমাদের সাথে, তুইও ঘুরে নিবি। তো সেই জন্য এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তো চলো আবার বেরিয়ে রাস্তা দেখা হচ্ছে।
টয়লেট যাবো।
তুই এরকম পার্টি মেকআপ কেন করেছিস বাবু? ও কিন্তু পার্টি মেকআপ করেছে। টোটো করে যাচ্ছে ব্যান্ডেল চার্চে। এই যে ছোট বোনটা সাথে আছে, আর দিদি গেছে পড়তে, তোরা আগেই বললাম। আর এই যে আমার ছেলে বসে আছে, ও একা একা বসবে সেজন্য ও এক সাইডে বসে আছে। তো চলো একদম ব্যান্ডেল চার্চে সামনে গিয়ে তারপর দেখা হচ্ছে। এদিকে রাস্তাগুলো কতদিন পর দেখছি, আগে বলতাম গেল মাটির পাহাড়, সব হচ্ছে মাটির পাহাড় এগুলো। এটা কলেজটা না, সব কত বাড়ি হয়ে গেছে চারদিকে। আগে যখন আসতাম দুদিকে জঙ্গল থাকতো, খালি জঙ্গল আর পুকুর। এদের বাড়ির পেছনে পুরো গোলাপে ভর্তি, লাল সাদা গোলাপ না গোলাপি গোলাপ, তিন রকমের গোলাপ আছে, তিন।
গোলাপি।
এটা চাই সপ্তগ্রাম স্টেশন। স্টেশনটা তো অনেকটা ফাঁকা করেছে সামনেটা রে, অনেকটা জায়গা করে দিয়েছে। হ্যাঁ, তো সাইকেল রাখার জায়গা।
এই জলটা গেছে।
হ্যাঁ, আমরা এখন স্টেশনের নিচে দিয়ে যাচ্ছি। প্রচন্ড পরিমাণে জল জমতো। এখন এখন জলটা কিসের? হ্যাঁ হ্যাঁ বাবা, এই কি ভাই ঢুকতে দেবে না? চলে। হ্যাঁ, সকাল 8টা থেকে 4:30 পর্যন্ত, যা ঢুকতে দেবে। হ্যাঁ
টোটোরে যাবো।
তো দাঁড়াই বল কোন দোকানে যাবি? প্রচন্ড ভিড় আছে এখানে। কি আছে মেয়েদের এগুলো? এগুলো মেয়েদের কি নিবি? চল ফুচকা খাবি?
কেন?
ওই পাবি মাসে ফুচকা খাই যেতে বল। ঠিক আছে, ঠিক আছে, দেখতে
তুই দুটো খাবি, ঠিক আছে? বাদ বাকিটা মাসি খেয়ে নেবে।
তোর এত দেরি হলো কেন? তোরে বলিলাম কখন যে নিয়ে আয়, আমি চলে যাই। খুকি ফোন করছে বারবার করে,
দুটো হয়ে গেছে, খেয়ে চলো এদিকে, বাদ বাকি রেখে দিয়ে দাও।
আর তুই শুনিস নি। তাই তো?
উই চলে এবার
চ, এখানে বেশ ভালো লাগছে না? এটা এটা ভালো লাগছে না?
তুলে দাও, তুলে দাও।
হ্যাঁ, হেয়ার ব্যান্ডগুলো
নিবি তুই?
কি করবো নিয়ে? ওরে বাপরে, হাতে মাথায় খুব। হ্যাঁ,
তো
ও এটা এসে এটাই খাবে। খুশি খুশি হয়েছো? খুশি তো? এটা কি আছে এর মধ্যে? এটা হ্যাঁ কি এসব?
কাপ্পা
চম্পা, বাবাকে দেখিয়ে খাবি, তোমাকে চম্পা চামিলি করে দেবে একদম।
চলো টোটোতে চলো।
যাই হোক, আমাদের ঘোরা হয়ে গেছে, যাই এবার দেখি কাকা দাঁড়িয়ে আছে ওদিকে গাড়ি নিয়ে, এবার উঠে যাবো। আর টুপিটাই আনতে ভুলে গেছে প্রথম কথা, আর যাবো না কোথাও।
হ্যাঁ, কোথায় কোথায় যাবে?
তুই বদমাশি করছিস কেন? পড়ে যাবি।
এমন হেলাম জীবনে ভাবতে পারবে না।
এই একজন বসে বসে বিস্কুট খাচ্ছে, সব পাগল পাগল পান্তি সব বসে আছে এক জায়গায়। তাই এখন বাজে রাত্রি 10টা বাজতে যাচ্ছে, আর এখন মানে রাতের ডিনারটা বানিয়ে নিয়ে বসে পড়েছি এখানে অ্যালবাম দেখতে। এটা হচ্ছে কাকুর বিয়ের ছবি। এই দেখো, যারা যারা আমার মাকে দেখোনি দেখে নাও। এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার কাকু, এটা কাকিমা। পেজটা ধর বাবু, উল্টে যাচ্ছে, পেজটা ধর। আর এটা হচ্ছে আমার ঠাকমা,
তুই
এটা হচ্ছে আমার ঠাকমা, এই যে। আর এটা হচ্ছে আমার বড় পিসি, কাকার বড় মেয়ে, আচ্ছা কাকার ছোট মেয়ে, এই যে। তো চলো অ্যালবামটা এখন দেখি। মোটামুটি এতগুলো অ্যালবাম বার করেছি, একটা দুটো তিনটে, আর এই হচ্ছে এই বড় একটা। আচ্ছা আমার ছবি আসুক, তারপরে আমার ছবিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই তো বলতে বলতে আমার ছবি বেরিয়ে গেছে। এই হচ্ছে আমার ছবি, এটা হচ্ছে আমি কাকার ছোটো মেয়েটাকে নিয়ে আছি। এই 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 এখানে একটা ফটো, এখানে একটা ফটো। আচ্ছা আর এখানেও তো একটা ছবিতে আমি আছি, এই যে এটা হচ্ছে তোর কে হয়?
দিদা,
দিদা। তো দিদা না, সরি, এটা হচ্ছে আমার কাকিমার মায়ের মা, মানে দিদা হয়, আমার কাকিমার দিদা হয় এটা।
ও দিদা, পো দিদা।
আর এই যে এই হচ্ছে আমার ছোটদা, এই হচ্ছে আমি। উফ, তখন কি পোজ দেওয়ার তো ঘটা। এই হচ্ছে আমি। আর এখানে মাছ কাটছে আমার বড় পিসি বসে। তখন বড় পিসি কত কাজ করতো, এখনও করে, এখন আগের মতো পারে না, 60 বছর হতে যাচ্ছে আর পারে, 60 বছর হয়ে গেছে যদিও। এই হচ্ছে আমি আর ছোটো পিসির মেয়ে, আমি আর ছোটো পিসি, এসব কাকুর বিয়ের ছবি এগুলো। তো চলো অ্যালবামটা দেখে নিই আপাতত। এই যে আমরা তিন বোন। আচ্ছা আর আছে, এই যে হচ্ছে আমার একটা সিঙ্গেল হচ্ছে কাকার ছবি, এটা হচ্ছে কাকা, কাকার ছোট মেয়ে, এটা আমার বোন, এটা পাশের বাড়ি কাকুর মেয়ে, এটা হচ্ছে এই আমার কাকার বড় মেয়ে, এটা হচ্ছে আমি। বাবা পোজ দেওয়ার ঘটা। তো চলো অ্যালবামটা দেখে নিই আপাতত। অনেকদিন পর বসলাম যদি অ্যালবাম দেখতে, অনেক বছর পর বসলাম তাই না?